প্রথমে একটি ঘরোয়া তরল জৈব সার তৈরি করুন। টবে পুঁইশাক চাষ করুন এবং সেখানে ব্যবহার করুন। সাত দিন পর পর এরকম মোটা মোটা ডোগা ওঠাতে পারবেন। অন্য কোনো সার ব্যবহার না করলেই চলবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। Roof Farmer dhaka চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, ভিডিওর শুরুতে যা দেখছেন, আমি মোটা মোটা পুঁইশাকের ডোগা ওঠাচ্ছি। এরকমভাবে আপনারা মোটা মোটা পুঁইশাকের ডোগা ওঠাতে পারবেন সাত দিন পর পরই। পাতাগুলো বেশ বড় বড় হবে এবং রোগমুক্ত পুঁইশাক হবে। আপনারা চাইলে ছাদ বাগানের বিভিন্ন সাইজের টবে এই পুঁইশাক চাষ করতে পারেন। এই পুঁইশাক চাষ করে একটি তরল জৈব সার নিজেই তৈরি করে সাত আট দিন পর পর ব্যবহার করুন। তরল জৈব সারটি বানানোর জন্য তেমন কোনো উপকরণ লাগবে না, শুধুমাত্র পেঁয়াজের খোসা সংগ্রহ করবেন। আর এই পেঁয়াজের খোসা সংগ্রহ করার সহজ বুদ্ধি হলো, আপনারা রাস্তাঘাটে অথবা পেঁয়াজের দোকানে ভ্যানের উপরে পেঁয়াজ বিক্রি করে তাদের বলে রাখলেই এরকম পেঁয়াজের খোসা সংগ্রহ করে আপনাকে দিতে পারেন। এই পেঁয়াজের খোসা যদি ভেজা থাকে তাহলে শুকিয়ে, কয়েকদিন শুকিয়ে একটি পাত্রে রেখে পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। পাতা পেঁয়াজের খোসাগুলো অনেক দেখছেন, আসলে পানি দেওয়ার পরে সেগুলো অল্প একটু হয়ে যাবে। এরকম করে চেপে চেপে সেই পাত্রটির নিচে ভরে দিবেন এবং উপরিভাগে পানি দিয়ে চব্বিশ ঘন্টা ভিজে রাখবেন। তাহলে দেখবেন এই পেঁয়াজের খোসার পানিগুলো খুব ঘন হয়েছে এবং কালার চেঞ্জ হয়েছে। বাদামি কালার হয়ে গেলে তখন আপনারা সরাসরি ব্যবহার করতে পারেন, অথবা যদি বেশি গাছ হয় বা কালার যদি আরও বেশি ঘন হয় সেখানে কিছু পানি মিক্স করে আপনারা গাছের গোড়ায় দিতে পারেন। গাছের গোড়ায় দেওয়ার সময় অবশ্যই খেয়াল করবেন মাটিগুলো শুকনো রয়েছে কিনা। টবের মাটি শুকনো থাকা অবস্থায় পানি দেওয়ার মতো করে ব্যবহার করবেন। এবং এই অবশিষ্ট পেঁয়াজের খোসাগুলোও সার হিসেবে কাজে কাজে লাগবে। এগুলো পচিয়ে দিতে পারেন অথবা উপরিভাগেও দিতে পারেন। উপরিভাগে ডোগা গাছের চতুর্পাশে আপনারা ছিটিয়ে দিতে পারেন, সেখান থেকেও সার হবে এবং মাটির উর্বর ক্ষমতা বৃদ্ধি হবে। ছাদের উপরে অনেক বড় করে দুটি টব বানিয়েছি। এটি পানির ট্যাঙ্ক ছিল, পানির ট্যাঙ্ক কেটে আমি দুই টুকরো করে নিচে আরও একটু ঢালাই করে উঁচু করে তারপরে আমি ট্যাঙ্কি দিয়েছি ছাদের যেন ক্ষতি না হয়। সেখানে প্রতি বছরই বিভিন্ন সবজির চাষ করে থাকি, এখানে কোনো ফল গাছ লাগাই না। ইতিপূর্বে ধুন্দুল হয়েছিল, আবারও ধুন্দুল চাষ শুরু করেছি। সেই ধুন্দুল গাছের পাশ দিয়ে আমি পুঁইশাক চাষ করেছি, বেশ ভালো ফলন পাচ্ছি। এই পুঁইশাকে পেঁয়াজের খোসার এই তরল সার ব্যবহার করলে প্রতিদিনই গাছ বৃদ্ধি হয় এবং প্রচুর ডোগা হয়। আমি যে ডোগা উঠাচ্ছি বা উঠিয়েছি তার পাশ দিয়ে আরও নতুন নতুন ডোগা সাত আট দিনের মধ্যে আবার ওঠানোর মতো ফলন হবে। এরকম সার তৈরি করে আপনারা সবজির গাছ সহ বিভিন্ন ফল গাছেও ব্যবহার করতে পারেন, তবে লতা জাতীয় গাছে ব্যবহার করলে ভালো ফলন পাওয়া যায়। এতে করে প্রত্যেক গাছেই প্রচুর ফুল হবে এবং দ্রুত গাছটি বড় হবে। তো এরকম পরামর্শমূলক ভিডিও আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, ছাদ বাগানের বিভিন্ন গাছ সম্পর্কে, মাটি সম্পর্কে এবং সার সম্পর্কে বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। তাই আমার চ্যানেলটি ভালো লাগলে প্রয়োজনে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি চেপে নেবেন পরবর্তী আপডেট দেখার জন্য। পরবর্তীতে অন্য কোনো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।